হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এরকম একটা গর্জিয়াস বিয়ের শাড়ি পরার ড্রিম কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যেই থাকে। তো আমার ইচ্ছা ছিল এরকম ম্যাজেন্টা কালারের একটা শাড়ি পরার, বাট এই শাড়িটা কিন্তু আমাদের বাসায় বেশ অনেক দিন আগে এনে রাখা হয়েছিল, আমার কখনো পরা হয়নি। তো সেদিন হুট করে কেন জানি না মনে হচ্ছিল যে এই শাড়িটা তো কোনো দিনই পরলাম না, একবার একটু পরে দেখা উচিত। আর এই শাড়িটা পরার পর যে এতটা ভালো লাগবে এটা ফার্স্টে আসলে আমি বুঝে উঠতে পারিনি। আর এটার সাথে কিন্তু অ্যাটাচড ব্লাউজ পিসও দেওয়া থাকে, অনেকে চাইলে ওটাও বানিয়ে পরতে পারে, আবার অনেকে রেডিমেডগুলোও পরে। বাট আমার কাছে যেহেতু বানানো ছিল না, আমার অন্য একটা শাড়ির ব্লাউজ দিয়ে আমি এই শাড়িটা ক্যারি করেছিলাম। আর সব মিলিয়ে কিন্তু শাড়িটা দেখতে বেশ ভালোই লাগছিল। আমার এই শাড়িটা পরার পর আমার শাড়ির বিষয়ে একদম ধারণাটাই চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ আমার কাছে মনে হতো বেশি গর্জিয়াস শাড়ি পরলে হয়তো আমাকে ভালো লাগবে না। এই শাড়িতে এত সুন্দরভাবে জরির কাজটা করা আছে যে বাস্তবে কিন্তু এই শাড়িটা দেখতে আরও অনেক বেশি সুন্দর। ক্যামেরায় হয়তো এতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ ক্যামেরাতে তো আসলে ফিল্টার ইউজ করার কারণে কালারটা আসলে খুব একটা ক্লিয়ার আসেনি। বাট শাড়িটা আসলে দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর আমি ফুললি স্যাটিসফাইড এই শাড়িটা পরে। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।